জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন। খোকসা যুব সংঘ পাঠাগারের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিক ২০২৫-এর উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আয়োজনে খোকসা যুব সংঘ পাঠাগার, খোকসা, কুষ্টিয়া। সভাপতি খোকসা যুব সংঘ পাঠাগার মোহাম্মদ আশরাফুজ্জামান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
আমরা বিভিন্ন সময়ে সমাজসেবা অফিসের মাধ্যমে বিভিন্ন ক্লাব সংঘকে সহযোগিতা করে থাকি। তো আমি আমার সভাপতি এবং সেক্রেটারি দুজনকে অনুরোধ করব খুব দ্রুতই আমাদের কাছে একটা এই সম্পর্কিত আবেদন দিয়ে রাখতে, যাতে আমরা সমাজসেবার মাধ্যমে এই ক্লাবের উন্নয়নে কিছু করতে পারি। আমি যদি এই ক্লাব থেকে ক্লাবের সদস্যদের নিয়ে অ্যাক্টিভ সদস্য যারা খেলাধুলা করছে এইরকম যদি আপনাদের একটা ওভারভিউ আমাকে দেখাতে পারেন, তো সেই ক্ষেত্রে আমি এই ক্লাবে ক্রীড়া সামগ্রী দিতে চাই। রাজনৈতিক ডামাডোল বা সোশ্যাল আনরেস্ট যতই থাকুক, খেলাধুলা বা এই জাতীয় মন মানসিকতার মানুষজন থেমে থাকে না। আমরা আমাদের সভাপতি মহোদয় যেটা বলছিলেন যে আমরা শত ব্যস্ততার মধ্যেও সন্ধ্যার পরে একটু সময় বের করে নিয়ে চেষ্টা করি যে ফুটবল খেলা হচ্ছে, ব্যাডমিন্টনের সিজনে ব্যাডমিন্টন খেলা হয়। তো দেখা যায় যে খেলতে গিয়ে অনেকেই ফোনে এনগেজ, যে অফিসাররা বা আমাদের উচ্চপদস্থ কর্মকর্তারা বা বিভিন্ন জায়গা থেকে ফোন রিসিভ করতে হচ্ছে, ওই 2 মিনিট 1 মিনিট করে বিরতি নিয়েও তারপরেও খেলা হচ্ছে।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রেশমা খাতুন, সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক খোকসা, কুষ্টিয়া।
আমার মনে হয় যে একই সাথে সুশীল সমাজ এবং প্রেশার গ্রুপ, আপনারা চাইলে সমাজের সব কিছুই চেঞ্জ করা সম্ভব। বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং বিভিন্ন যেটা আমাদের ওসি সাহেব বলছিলেন যে আপনারা বিভিন্ন গরিব পিতার কন্যা দায়গ্রস্ত পিতার সহায়তা করতে পারেন, বিভিন্ন ধরনের গরিব যারা আছে তাদেরকে বিভিন্ন কর্মে এঙ্গেজ করতে পারেন, বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। একই সাথে আপনারা সমাজের আয়নাও।
কিন্তু আমি জানি না, একটা বিষয় আমার কাছে মনে হয়েছে, একটা ফিটনেস গ্রুপ প্রয়োজন, এটা আমি আলোচনার মধ্যে পাইনি। আপনাদের সামনে যাদেরকে দেখছি এখন, একসময় হয়তো আপনাদের বর্ণাঢ্য ইতিহাস ছিল, ফুটবল খেলতেন বা ক্রিকেট খেলতেন বা বিভিন্ন খেলাধুলার সাথে যুক্ত ছিলেন। এখনও কয়েকজনকে আমি দেখেছি ভালো খেলেন, কিন্তু মনে হয় যে খেলাধুলার বয়সটা একটু পেরিয়ে যাচ্ছে বা সময়ের সাথে সুযোগটা থাকে না। কিন্তু আমার মনে হয় যে ফিটনেস গ্রুপ যদি থাকে।
আর উপস্থিত ছিলেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম।
তো ওর খেলা দেখার পরে আমি ডাকছি, আমি এদিকে আসো, তুমি কোথায় পড়াশোনা করো? তো বলতেছে আমি পড়াশোনা করি না। তো তুমি কি করো? তো আমি কাঠ মিস্ত্রি করি। তুমি কি কোথাও খেলো? তো রাজীবের কাছে জিজ্ঞেস করলাম যে তুমি কি এই ক্লাবে ওখানে খেলো? বললো না, আমি কোথাও খেলি না। তা আসলে আমাদের বাংলাদেশের এই দলীয়করণের কারণে ওর খেলাটা খুব সুন্দর লাগছে। লিওন, আমাদের এই যে আরমান ভাই আছে, হয়তো উনি চেনবেন লিওনকে, খুব ভালো খেলে। কিন্তু আসলে আমাদের এই দলীয়করণের কারণে, হিংসার কারণে এই সমস্ত ভালো ভালো প্লেয়ারগুলো উঠে উঠে আসে না। তো আমি
আর উপস্থিত ছিলেন প্রকল্প বাস্তবায়ন অফিসার দোস্তার হোসেন।
বুদ্ধিমত্তা দিয়ে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার অবস্থায় থাকে তা কিন্তু না। আস্তে আস্তে করে কিন্তু আমরা এটার সাথে যুক্ত হই, সামনের দিকে অগ্রসর হতে থাকি। তো এটাতে মেইন জিনিস হচ্ছে চেষ্টা করি আমরা সবাই যে অনেক কিছু করব, অনেক কিছু করারই কিন্তু চেষ্টা থাকে, কিন্তু হয় কি যে বাধা বিপত্তির কিন্তু অভাব থাকে না। আমরা ইচ্ছা করি যে নতুন করে সাজাবো, এটা হবে ওটা হবে, কিন্তু দেখা যায় যে যখনই আমরা শুরু করি পিছন থেকে আস্তে আস্তে কিন্তু লোক হারিয়ে যায়।
সঞ্চালনায় নাফিজ আহমেদ খান রাজু, সাধারণ সম্পাদক খোকসা যুব সংঘ পাঠাগার, খোকসা, কুষ্টিয়া।
না বললেই না, ইনশাআল্লাহ তারাই এখনো এই যুব সংঘের যে মাসিক যে টাকাটা দেয় আসলে খোকসা বাজারে, এই টাকা দিয়েই আমাদের এই যুব সংঘের পথ চলা। আপনারা দেখছেন নতুন যেভাবে শুরু হয়েছে, আমাদের সিলিং, আমাদের সামনের কিছু কাজ এখনো বাকি আছে। তো তারা যখন তৈরি করেছিল তখন অত্যন্ত সুন্দর একটা অবস্থানে ছিল, কিন্তু পাশে একটা পুকুর, এই পৌরসভার একটা তৎকালীন ইউনিয়ন পরিষদের পুকুর, অনেক বড় পিছনে জায়গা ছিল, সেটা ভেঙে যাওয়ার পরে আমাদের সেই সাথে সাথে আমাদের ক্লাবটাও ভেঙে পড়েছে।
উক্ত আলোচনা সভা শেষে কেক কাটা হয়।
সবাই একটু হাত তালি দিই, হ্যাঁ। আগে টিস্যু নেন, আগে টিস্যু নেন।
না না, এটা তো আপনি সভাপতি, আপনাকে দিয়ে।
স্যারের খাওয়া দাও, মুছে নাও, টিস্যু দিয়ে মুছে নাও।
খোকসা যুব সংঘ পাঠাগার থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.